হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন টপিকের একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো চৌত্রিশ সাইজের ব্রাকাট ব্লাউজ কিভাবে কাটিং করবেন এবং চৌত্রিশ সাইজটা আপনার পরবর্তীকালে ছত্রিশ সাইজ পর্যন্ত করে নিতে পারবেন। তো আমি প্রথমে দেখুন এখানে মাপগুলো লিখে রেখেছি, এই মাপ অনুযায়ী আমি কাটিং করব। তো আমি পেপারে কাটিং করব, আপনারা চাইলে সেম পদ্ধতিতে কাপড়েও কাটিং করে নিতে পারবেন। আমি প্রথমে পেপারটা কাটিং করে নিচ্ছি। দেখুন আমি একটা সিঙ্গেল পেপার নিয়েছি। তো প্রথমে আমি ব্যাক পার্টটা ড্রয়িং করব, তারপর আমি ফ্রন্ট পার্টটা করব। তো প্রথমে ব্যাক পার্টটা কাটিং করার জন্য প্রথমে নিয়ে নিতে হবে আমাদেরকে ঝুলের মাপ। তো আমার এখানে ঝুলের মাপ আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি অ্যাড করে নেব, তাহলে এক ইঞ্চি অ্যাড করলে হয়ে যায় পনেরো ইঞ্চি। তো এই লাইনটাকে সমান করার জন্য এই সাইড থেকেও আরেকবার পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেব, দিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব। এরপর আমাদেরকে এখানটাতে নিতে হয় পুটের মাপ। তো পুট নিয়ে নেবো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। পুটের লাইনটাকে আর একবার নিয়ে নেবো, এখান থেকেও সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নিচ্ছি, স্ট্রেট করে নিলাম। এবার পুটের পর আমাদেরকে নিতে হয় মোহরার মাপ। তো এখানে মোহরার স্ট্রেট লাইনটা নিয়ে নেব ছয় ইঞ্চি, যেখানে ছয় ইঞ্চি আসবে সেখানে দিয়ে দেবো। দেখুন এইভাবে নিয়ে নিলাম। এরপর যেখানে আমাদের মোহরা স্ট্রেট লাইনটা শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে ছাতির মাপ। তো এখানে আমরা ছাতির মাপ নিয়ে নেবো এবার। তো আমার ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশটাকে চার ভাগ করব, চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। তো এখান থেকে এত দূরে মাপ হয়ে গেল সাড়ে আট ইঞ্চি। তারপরে এরপর আমরা এক্সট্রা কাপড় নেব। তো এই এক্সট্রা কাপড়টা দেখুন আপনারা যদি দুই ইঞ্চি রাখবেন তাহলে আপনার পরবর্তীকালে ছত্রিশ ইঞ্চি মতন করে নিতে পারবেন। এরপর আমি এখানে কোনো কোমরের মাপ এখন দিচ্ছি না, যখন আমি ব্লাউজটাকে ফিটিং করব তখন এখানে কোমরের মাপ দেবো। এই জন্য আমি এই লাইনটাকে প্রথমে স্ট্রেট করে নেব। এরপর এখানে মোহরার এখানে শেপটা দিতে হবে। তো মোহরার শেপটা দেওয়ার জন্য দেড় ইঞ্চি উপরে দেখুন এভাবে শেপটা দেবো, আর এটার হাফ করে নেবো, এটার হাফ করলে হয় তিন ইঞ্চি। এরপর এই দেখুন এটা আমাদের হয়ে যায় ফ্রেঞ্চ কাট স্কেল, এটাকে বলা হয় ফ্রেঞ্চ কাট স্কেল। যদি আপনারা নতুন শিখছেন তো এই ফ্রেঞ্চ কাট স্কেলটা নিয়ে নিতে পারেন, আপনাদের অনেক সাহায্য করবে। আর যদি আপনারা কাপড়ে ডাইরেক্ট আপনারা এভাবে শেপ দিতে পারেন তো দিয়ে নিতে পারেন। তো আমি আজকে ফ্রেঞ্চ কাট স্কেলে শেপটা দিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম।
এরপর আমাদেরকে এখানে গলার চওড়াটা নিতে হবে। গলার চওড়া নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি। আমি এখন ব্যাক পার্টের কোনো পিঠের মাপ নিচ্ছি না, পিঠের মাপ এই জন্য নিচ্ছি না কারণ এইটাতেই আমার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটোই হবে। তো আমি এখন এটা আমার এই ড্রয়িংটা আমার কমপ্লিট হলো ব্যাক পার্টের জন্য। এরপর আমি এই ফ্রন্ট এই শেপটাতেই আমি এখনই আবার আপনাদেরকে ফ্রন্ট পার্টের ড্রয়িংটা করে দেখাবো। তো আমি এখন কাটিং করছি না, আমি একবারে কাটিং করব, তার তখন আমি কাপড়ে কাটিং করে নেবো। প্রথমে ড্রয়িংটা কমপ্লিট করে নেবো। তো এটার জন্য দেখুন আমাদেরকে প্রথমে মোহরার লাইনটাকে চেঞ্জ করতে হবে। মোহরার লাইনটা আমাদেরকে এখানে দেড় ইঞ্চি নিয়েছিলাম, এখানে হাফ ইঞ্চি কমিয়ে দিতে হবে। দিয়ে এর শেপটাকে আর একবার দিয়ে নিতে হবে। দেখুন এভাবে দিয়ে নিলাম। এরপর এখান থেকে গলার লম্বাটা নিয়ে নেব। গলার লম্বা আপনারা যত খুশি রাখতে পারেন, আপনারা যেমন রাখবেন। এখানে যদি ছয় ইঞ্চি রাখবেন তাহলে আপনারা সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেবেন, আর যদি সাড়ে পাঁচ ইঞ্চি রাখছেন তো ছয় ইঞ্চি নিয়ে নেবেন। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি রাখছি, আমি এখানে ছয় ইঞ্চি নেব। আর এখানে চওড়াটা দিয়ে দিলাম আড়াই ইঞ্চি। এখানে চওড়াটা আড়াই ইঞ্চি দিয়ে এই দুটো লাইনকে প্রথমে মিলিয়ে নেব। এরপর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে বেল্টের জন্য মাপ নিতে হবে। আপনারা যদি পয়েন্টের মাপ হিসাবে নিতে চান তো কম পয়েন্টের হাফ মাপ হিসাবেও নিতে পারেন। পয়েন্টের মাপ নিয়ে নেবেন এই এই জায়গা থেকে। দেখুন এই যে পুটের লাইনটা দিয়েছি, পুটের লাইন থেকে সাড়ে নয় ইঞ্চিতে পয়েন্টের মাপটা দিতে পারেন। আর যদি আমি বেল্ট অনুপাতে বলছি সেটাতে আপনারা যে কোনো সাইজের একভাবে করে নিতে পারেন, এতে পয়েন্টের মাপটা কোনো দরকার পড়ে না। আর আপনারা যদি সরাসরি কাপড়ে কাটিং করতে চান তখনও কিন্তু পয়েন্টের মাপটা মাস্ট দরকার লাগবে। তো এই জায়গাতে দেখুন এখানে দুই সুত মতন ডাউনও করে নেবেন, এতে ফিটিংসটা খুব ভালো হয়। এখানে দুই সুত ডাউন করে এই দাগটাকে প্রথমে মিলিয়ে নেবেন। এরপর আমরা তাহলে বেল্টের জন্য মাপ নিয়ে নেব। তো বেল্টের জন্য আপনারা তিন ইঞ্চি করে মাপ নিয়ে নেবেন। আর আপনারা যদি ডাইরেক্ট কাপড়ে কাটছেন তখন আপনারা চার ইঞ্চি নিয়ে নেবেন। এটাকে তিন ইঞ্চি করে মাপ নিয়ে দু সাইডে এটাকে মিলিয়ে নেব। প্রথমে মিলিয়ে নিয়েছি। এরপর এখানে আমাদেরকে হাফ ইঞ্চি এখানে শেপ দিতে হবে। বেল্টের একটা শেপ হয় দেখবেন, সেই শেপটা দিতে হবে। এই জন্য হাফ ইঞ্চি উপরে শেপটা দিয়ে এর এটার সাথে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। এরপর এখানে খাপের মাপ নিয়ে নেবো। খাপের মাপ নেব চৌত্রিশ ইঞ্চির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি। আর এই যে সামনে মোহরা শেপটা দিয়েছি, সামনের মোহরা থেকে ভেতর দিকে আড়াই ইঞ্চিতে দাগ দেব।
আর এখানে গলার এখানে এক ইঞ্চি উপরে দাগ দিয়ে দেবো। এরপর এই তিনটে দাগকে একসাথে মিলিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ডট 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 করে প্রথমে মেলাবেন, তারপরে এটাকে ভালোভাবে মিলিয়ে নেবেন। এরপর আমাদেরকে এখানে খাপটা তৈরি করতে হবে। তো খাপটার জন্য মাপ নিতে হবে। তো এই যে বেল্টের স্ট্রেট লাইনটা দিয়েছি, এখান থেকে তিন ইঞ্চি উপরে দাগ দেবো একটা, আর এই সাইড থেকেও তিন ইঞ্চি উপরে। যে কোনো সাইজের জন্য কম্পালসারি, আপনারা এইভাবেই করবেন। আর এটার মিডিল বের করে নেবেন। খাপের মাপটার মিডিল সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, সাড়ে পাঁচ ইঞ্চির মিডিল হয়ে যায় আড়াই ইঞ্চি দুই সুত। আর এখানে নিয়ে নেবো আড়াই ইঞ্চি। এই মিডিল যেখানে বের করেছি সেখান থেকে দিয়ে দেবো আড়াই ইঞ্চি, দিয়ে এই তিনটে দাগকে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি, আমাদের ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটাকে কাটিং করে নেব। তো এখানে কাটিং করার সময় আমাদেরকে প্রথমে ব্যাক পার্টে যে ড্রয়িংটা করেছি এই ড্রয়িংটা প্রথমে কাটিং করব, তারপর আমরা ফ্রন্ট পার্টের ড্রয়িংটা কাটিং করব। এরপর এটাকে কাপড়ে বসিয়ে আমি প্রথমে কাটিং করে নেব ব্যাক পার্টটা, তারপর আমরা সমস্ত ড্রয়িং কাটিং করব। তো দেখুন আমি যেমনটা বলেছিলাম তেমনি কাটিং করে নিয়েছি। এখানে আমি এবার ব্যাক পার্টের পিঠটা কেটে নিচ্ছি। পিঠের লেন্থ নিয়ে নিচ্ছি আট ইঞ্চি, আমার রেডি হবে। আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখানে নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, গলার চওড়া নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, দিয়ে এই দাগটাকে প্রথমে মিলিয়ে নিচ্ছি। এরপর এখানে শেপটা দিয়ে নেবো। তো আপনারা যেমন খুশি শেপটা দিতে পারেন। আমি এখানে একটু বাইরের দিকে বের করে রাউন্ড শেপটাই দিচ্ছি। তো দেখুন আমার ব্যাক পার্ট কাটিং হয়ে গেছে। এরপর আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো দেখুন ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে এই যে আরমোলের শেপটা দিয়েছি সেই শেপটাকে প্রথমে কেটে বাদ দিয়ে নিতে হবে। তো দেখুন বাদ দিয়ে নিয়েছি। এরপর আমরা সমস্ত ড্রয়িং যেমন আছে সেমনি কেটে নেব। তো দেখুন আমি পেপারটাকে কাটিং করে নিয়েছি। এরপর আমাদেরকে এই পার্টগুলোকে বাড়াতে হবে। আমি এগুলোকে নাম্বারিং করে নিচ্ছি। দেখুন এটা আমাদের এক নম্বর, এটা আমাদের দু নম্বর। আমাদের এইভাবেই সেলাই করতে হবে, এক নম্বরের সাথে দু নম্বর, তারপরে এটা হয়ে গেল তিন নম্বর, আর এটা আমাদের হয়ে গেল চার নম্বর।
প্রথমে এই দুটো পার্ট বাড়াবো, আর এটা আমাদের বাড়াবার দরকার পড়বে না। আর এটা আমরা যখন কাপড় কাটিং করব তখন একবারে বাড়িয়ে নেবো, এটাকে আর আলাদাভাবে পেপার কাটিং করতে হবে না। তার জন্য দেখুন যেটুকু পেপার বেঁচে আছে সেই পেপারটাকেই নিয়ে নিলাম। এরপর এরপর দেখুন এই ড্রয়িংটা যেমন আছে প্রথমে হুবহু প্রথমে এই মাপটাকে তুলে নেব। আর এটাকে যখন বসাবেন কাটিং করবেন, আপনারা এটাকে রেখেও আপনারা ডাইরেক্টলি কাপড়ে কাটিং করে নিতে পারেন। আমি যেভাবে বাড়াচ্ছি সেইভাবেই আপনারা কাপড়েও বাড়া নিতে পারেন, আমাদেরকে আলাদাভাবে আর এক্সট্রা করে পেপারে কাটিং করতে হবে না। তো আমি প্রথমে এগুলোকে বাড়িয়ে দেখাচ্ছি পেপারে। তো দেখুন যেমনটা ড্রয়িং আছে প্রথমে তুলে নেব। তো দেখুন আমি ড্রয়িংটা তুলে নিয়েছি, এরপর আমরা বাড়াবো এই জায়গাতে। তো দেখুন বাড়াবার সময় এই যে দু সাইডটা গেছে এই দু সাইডেও বাড়াতে হবে, এই দু সাইডে আমরা বাড়াবো। এই বাঁ দিকে যেদিকে আমাদের হুকের ঘর আর হুক হবে সেই দিকে বাড়াতে হবে, সেই দিকে আমাদেরকে দুই সুত মতন বাড়াতে হবে। আর এই দিকে আমাদের যে গেছে সেটা আমাদের জয়েন্ট হবে, সেটার জন্য হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে, এই জন্য হাফ ইঞ্চি বাড়াতে হবে। এরপর নিচে বাড়াতে হবে, দেখুন নিচেও দু সাইডে বাড়াতে হবে। এই সাইড থেকে আমরা এক ইঞ্চি বাড়িয়ে নেব। আর যদি ছাতি ভারী থাকে তো আপনারা এক ইঞ্চি জায়গায় দেড় ইঞ্চি মতন নিয়ে নিতে পারেন। এই সাইডেও এক ইঞ্চি বাড়িয়ে নেব। এবার পুরোটাতে রাউন্ড করে আমাদেরকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো এই রাউন্ডটাকে প্রথমে দেখুন এভাবে মিলিয়ে নেব, আর এই এই হাফ ইঞ্চি যে বাড়িয়েছিলাম এটাকে এটার সাথে মিলিয়ে নেব। আর এটাকে দেখুন আমি যেটা বাড়িয়েছিলাম দুই সুত মতন, সেটাকে আমি এভাবে কোণ করে মিলিয়ে নেব স্কেল দিয়ে। তো দেখুন এটা আমার বাড়ানো হয়ে গেছে। এরপর আমাদের যে সেকেন্ড পার্টটা আছে, দেখুন এই যে সেকেন্ডটা আছে এটা আমাদের বাড়াতে হবে। এটা বাড়ানোর জন্য এটাকে প্রথমে রাউন্ড করে এভাবে বসিয়ে মেপে নিতে হবে, টানবেন না, আস্তে আস্তে ধরে মাপবেন। তো আমার এখানে আট ইঞ্চি দুই সুত মতন আসছে, যত আসবে ততটাই নিয়ে নেবেন। তো আমি আট ইঞ্চি দুই সুত এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা দেখুন এখানে একটা মাপ নিয়েছিলাম, এই সাইডে নিয়েছিলাম তিন ইঞ্চি, আর এই সাইডে আমাদের বেল্টের যে শেপটা কাটা গেছে সেই জন্য এটা আমাদের হয়ে গেছে আড়াই ইঞ্চি। তো আমাদেরকে এই তিন ইঞ্চি জায়গায় সেলাই মার্জিন অ্যাড করে নিতে হবে। তো এখানে নিয়ে নেবো সেলাই মার্জিন অ্যাড করে সাড়ে তিন ইঞ্চি, দু সাইড দিয়ে সাড়ে তিন ইঞ্চি নিয়ে এটাকে প্রথমে একটা বক্স করে নেব।
যে কোনো এক সাইড থেকে হাফ ইঞ্চি শেপ দিয়ে নেব। আমাদের যে বেল্টের শেপটা গেছে সেই শেপটা এখানে দিতে হবে, সেই জন্য এখানে হাফ ইঞ্চি নিচে এখানে শেপটা দিয়ে এভাবেই রাউন্ড করে মিলিয়ে নিলাম। এরপর আমরা এটাকে কাটিং করে নেব। তো দেখুন যেমনটা ড্রয়িং করেছিলাম আমি যেভাবে বলেছিলাম সেভাবে কাটিং করে নিয়েছি। এখানে হাফ ইঞ্চিটাও কাটিং করে নিয়েছি। এরপর আমাদেরকে এগুলোকে এবার কাপড়ে বসিয়ে কাটিং করে নিতে হবে। তো কাপড়ে যখন কাটিং করবেন অবশ্যই করে দুই ভাঁজ করে কাটিং করবেন। তো দেখুন আমি পুরো কাটিং করে নিয়েছি। তো আমি যেমন বলেছিলাম বেলটাতে, দেখুন বেলটাতে আমি এক ইঞ্চি বাইরের দিকে রেখে কাপড়টাকে এই শেপটাকে বসিয়ে দেখুন ড্রয়িংটা করে কাটিং করেছি। আর এগুলো যেমনটা ড্রয়িং করেছিলাম হুবহু সব কাটিং করে নিয়েছি। এরপর আমরা এটাকে মেন ফেব্রিকে রেখেও কাটিং করে নেব। তো দেখুন আমি মেন ফেব্রিকে রেখেও কাটিং করে নিয়েছি, আমার পুরো কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হাতাটা কাটিং করে নেব। তা হাতাটা কাটিং করার জন্য যে কাপড়টা বেঁচে আছে সেই কাপড়টাতে হাতাটা কাটিং করে নেবো। তা এটাকে আমি প্রথমে দু ফোল্ড করে নেব। দেখুন একবার ফোল্ড করেছি, এরপর আর একবার ফোল্ড করে নেব। এতে কি হবে, এতে দুটো হাতা আমার একসাথে বের হবে। তো প্রথমে হাতার লম্বা নিয়ে নেবো। হাতার লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি, আমার রেডি হবে সাড়ে আট ইঞ্চি। এখানে আমি সাড়ে নয় ইঞ্চি লেন্থ নিচ্ছি। তো এই লাইনটাকে স্ট্রেট করার জন্য আরেকটা থেকেও সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিচ্ছি এখান থেকেও। এরপর এই দুটো লাইনকে স্ট্রেট করে নেব। এরপর তিন ইঞ্চি এখানে ডাউন করে নেব। তিন ইঞ্চি ডাউন করে নিয়েছি, এই লাইনটাকেও স্ট্রেট করে নেব। স্ট্রেট করে নিয়েছি। এরপর আমরা ব্যাকপার্টটা যেটা কাটিং করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি যে দু ইঞ্চি এক্সট্রা দিয়েছিলাম সেই দু ইঞ্চি এক্সট্রাটা আমি এখানে মার্ক করে নিলাম প্রথমে। এরপর এই জায়গাটা মেপে নেব। এইভাবে সমান করে ধরে এই কোণ থেকে একদম এইভাবে মেপে নেব। তো এটার মাপ আছে সাড়ে ছয় ইঞ্চি এক সুত মতন। তো এই যে মাপটা আছে এটা এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো সাড়ে ছয় ইঞ্চি এক সুত, তারপরে দু ইঞ্চি এক্সট্রাটা দিয়ে নেবো। নিয়ে এরপর এখানে হাতাটা শেপ দিয়ে দেবো। হাতাটা শেপের জন্য এখানে দুই ইঞ্চি উপরে প্রথমে দাগ দিয়ে নেবো। দুই থেকে আড়াই ইঞ্চি উপরে এটাকে সোজা রাখবেন, তারপরে শেপটা দেওয়া স্টার্ট করবেন। দেখুন হাতার শেপ দিয়ে নিয়েছি। এরপর মুহুরি মাপ নিয়ে নেবো। মুহুরি আছে সাড়ে পাঁচ ইঞ্চি, মুহুরি নিয়ে নিলাম, তারপরে দুই ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা। এরপর এই লাইনগুলোকে প্রথমে সোজা মিলিয়ে নেব।
ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে কাটিং করে নেব। তো এটাকে মেন ফেব্রিকে রেখে আমি পরে কাটিং করে নেবো। তো আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে, এরপর আমি স্টিচিং করে দেখাবো।
তো দেখুন, সেলাই করার জন্য আমি ফ্রন্ট পার্টের ডাইসগুলোকে এক সাইডে নিয়েছি। এরপর আমি খাপের মাপটাকে প্রথমে জয়েন করে নেব। তো একটার সাথে একটা রেখে দেখুন এইভাবে উল্টে নেব, সোজার সাথে সোজা রেখে এইভাবে সেলাই করতে হয়। তো একটার উপরে একটা রেখে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। দেখুন সেলাই করে নিয়েছি। এরপর যে এক্সট্রা কাপড়টা আছে এখানে সেটাকে কেটে বাদ দিয়ে নেব। দেখুন এক্সট্রা হলে কোনো ভয় পাবার দরকার পড়বে না। এরপর মিডিল থেকে এইভাবে ভাঁজ করে নেবো একবার, দিয়ে এক ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম সেটাকে টেকিংয়ের জন্য মাপ নিয়ে নিলাম। এভাবে মিডিলের সাথে যেখানে আমি সেলাইটা করেছি কোণ করে মিডিলের সাথে মিলিয়ে নিলাম, দিয়ে এটার উপর দিয়ে সেলাই করে নেব। দেখুন সেলাই করে নিয়েছি, তো আমাদের খাপটা তৈরি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর খাপটা তৈরি হয়েছে। এরপর আমাদেরকে থার্ড পার্টটার সাথে জয়েন করতে হবে। এই জন্য দেখুন এগুলোকে আমি পিন দিয়ে ভালোভাবে প্রথমে এঁটে নিচ্ছি যাতে আমাদের এটা সরে না যায়। একটার উপরে একটা রেখে আমাদেরকে আবার সেলাই করতে হবে। তো এইভাবে রেখে নিয়ে পুরো রাউন্ডটাতে এবার সেলাই করে নেব। তো দেখুন সেলাই করে নিয়েছি। তো দেখুন আমাদের একটুকু ছোট বড় হলে এটাকে কেটে বাদ দিয়ে নিতে হয়, আপনারা এইভাবে কেটে বাদ দিয়ে নেবেন, খুব বেশি ছোট বড় হবে না, ঠিক আছে। এরপর বেলটাকে আমরা জয়েন করে নেবো। তো একটার উপরে একটা রেখে সেমভাবে জয়েন করে নিলাম। এরপর এটার উপরে দুবার চাপ সেলাইও দিয়ে নিয়েছি, দিয়ে সেমভাবে দেখুন অপর সাইডটাও আমি জয়েন করে নিয়েছি। এরপর আমাদের হুক পট্টি আর হুকের ঘর পট্টি লাগাতে হবে। এই জন্য দেখুন দুটো কাপড় কেটে নিয়েছি। তো কাপড়গুলোকে লম্বাতে দেখুন আমি বেশি নিয়েছি, মাপগুলো দেখুন ভালো করে, লম্বাতে বেশি নিয়েছি আর চওড়াটা নিয়েছি দেখুন তিন ইঞ্চি, প্রায় তিন ইঞ্চিটা নিয়েছি, যেটাতে আমাদের হুকের ঘরটা হবে। এরপর দেখুন ভেতর দিক থেকে রেখে আমি এটাকে হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে সেলাই করে নিলাম। এরপর এটাকে দেখুন বাইরের সামনের দিকে নিয়ে এসে দুবার মুড়ে দিয়ে হাত দিয়ে প্রেস করে এটার উপর দিয়ে এবার সেলাই করে নিচ্ছি। এটা দুবার সেলাই দেবেন, যেখানে হুকের ঘর হয় সেখানে দুবার সেলাই দেওয়া থাকে। এরপর এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে নিলাম। এরপর আমাদের হুকের ঘর যেটা হবে সেটার পট্টিটাও লাগিয়ে নিচ্ছি, এটা ওটা উপর দিক থেকে লাগাতে হয়। এরপর দেখুন এটাকে আমি চাপ সেলাই দিয়ে নেবো এটার উপরে।
তো দেখুন এটাকে চাপ সেলাই দিয়ে দেখুন এটার উপর দিয়ে এটাকেও দুবার মুড়ে নিলাম, মুড়ে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে এটাকে উপরে বসিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি সেলাই করে নেব। এরপর এটারও যেটা এক্সট্রা কাপড় আছে সেটাকে কেটে বাদ দিয়ে নিচ্ছি। এরপর আমার দুটো রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে কানগুলোকে জয়েন করে নিতে হবে। তো কানগুলো জয়েন করার জন্য দেখুন ব্যাক পার্টটাকে নিয়ে নিয়েছি। ব্যাক পার্টটাকে নিয়ে দেখুন সোজার উপরে সোজা রেখে দেখুন কানটাকে জয়েন করে নিয়েছি। সেমভাবে দুটো কানকেই জয়েন করে নেব। তো দেখুন জয়েন করে নিয়েছি। এরপর সেমভাবে আমি দুটো জয়েন কানকে জয়েন করে নিয়েছি। আর এই সাইডগুলোকে দেখুন আমি একটু সেলাই করে মানে মেন ফেব্রিকের সঙ্গে অস্ত্র কাপড়টাকে অ্যাটাচ করে নিয়েছি। এরপর আমাদেরকে টেকিংটা দিয়ে নিতে হবে। টেকিংটা দেওয়ার জন্য দেখুন মাঝখান থেকে একবার ভাঁজ করে তারপরে আর একবার ভাঁজ করে নিলাম, নিয়ে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এরপর আমাদের দেখুন এখানে ভাঁজ বসে গেছে, সেই ভাঁজটাতে আমাদেরকে টেকিং দিয়ে নেবো। তো পাঁচ ইঞ্চি উপরে টেকিং দিয়েছি আর দু সাইডে দেখুন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি নিচ্ছি। দেখুন হাফ ইঞ্চি করে নিলাম আর এই মিডিলটাতে একটা দাগ দিয়ে নিলাম। সেমভাবে অপর সাইডটাও করে নিলাম। এরপর টেকিংটাকে এভাবে ধরে দু হাতে দেখুন মিডিল থেকে দেখুন এক সাইড থেকে দেওয়া স্টার্ট করব। দুটো সাইডই সেমভাবেই দিয়ে নিচ্ছি। তো দেখুন দুটো সাইডই আমার দেওয়া হয়ে গেছে। এরপর হাতাটাকে লাগাতে হবে। তো হাতাটা লাগানোর আগে দেখুন এই জায়গাগুলোকে দেখে নেবেন, যদি অসমান থাকে এভাবে কেটে বাদ দিয়ে নেবেন। তো হাতাটা লাগানোর জন্য প্রথমে হাতাটাকে রেডি করে নেব। তো দেখুন সোজার সোজার উপরে অস্ত্র কাপড়টাকে রেখে দিয়ে এটার উপর দিয়ে হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে সেলাই করে নেব প্রথমে। এরপর এটাকে খুলে এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। নিয়ে এবারে এটাকে সমানভাবে ধরে দেখুন হাত দিয়ে প্রেস করে এটার উপর দিয়ে একটা সেলাই করে নেব। তো আমাদের হাতা রেডি হয়ে গেছে। এটাকে আমার একটু সুন্দর করার জন্য আমি একটু লেস ব্যবহার করছি। আমি এখানে একটু লেস দিয়ে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। তো দেখুন লেস লাগিয়ে নিয়েছি, সেমভাবে দুটো হাতায় আমি রেডি করে নিয়েছি। এরপর হাতাটা লাগাবো। হাতাটাকে লাগানোর জন্য মিডিল থেকে দেখুন ধরে একবার ভাঁজ করে এটার আমি মিডিল পয়েন্ট বের করে নিয়েছি আর এটা আমি তাল পাটও কাটিং করে নিয়েছি। এরপর কাঁধের জয়েন্টের সাথে হাতার যে মিডিল বের করেছি সেই জয়েন্টটাকে মিলিয়ে সেলাই করা স্টার্ট করছি। মিডিল থেকে সেলাই করে এক সাইডে এলাম।
তারপর দেখুন পুরোটাতে আবার এবার এই বরাবরই সেলাই করে নেব। দেখুন সেমভাবে ওপর সাইডেও চলে এসে মিডিলেই আমরা ফিনিশ করব। এইভাবে হাতা লাগাবেন তাহলে ডবল সেলাইটাও হয়ে যাবে। দেখুন লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি দুটো হাতাকে লাগিয়ে নেব। তো দেখুন দুটো হাতায় আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদেরকে কোমর পট্টি আর গলা পট্টি লাগাতে হবে। তো গলা পট্টি লাগানোর জন্য আমি দেখুন কাপড় কেটে নিয়েছি। তো কাপড়টাকে দেখুন আমি অনেকটা লম্বা করে কেটে নিয়েছি আর চওড়াটা রেখেছি এক স্কেল, মানে এক ইঞ্চি দুই সুত মতন দিয়ে এটার উপর দিয়ে দেখুন দুই সুত করে কাপড় রেখে এটার উপর দিয়ে সেলাই করে নেবো পুরোটা। দেখুন সেলাই করে নিয়েছি। এরপর দেখুন এটাতে আমাদের ছোট ছোট কাঁচি দিয়ে কাট করে নিতে হবে। এমনভাবে কাট করতে হবে যেন সুতোটা না কাটে, মানে সেলাইয়ের সুতোটা যেন না কাটে, এভাবে কাটিং করে নিতে হবে, পুরোটাতে কাটিং করে নিতে হবে। তো আমি একটু দেখিয়ে ছেড়ে দিলাম। আমি এবার এটাকে আমি দেখুন এভাবে কেমনভাবে নিয়ে যাব পেছন সাইডে। দেখুন একবার মুড়ে নিলাম মুখটা সাইডটা দিয়ে এটাকে প্রথমে পুরো কাপড়টাকে দেখুন যেটা আমি পট্টিটা লাগিয়েছি সেই কাপড়টাকে আমাদের পুরোটা ভেতর দিকে নিয়ে যেতে হবে। দিয়ে দুবার মুড়ে এটাকে সেলাই করে নিয়েছি। দেখুন আমি কোমর পট্টি আর গলা পট্টি সেমভাবে লাগিয়ে নিয়েছি। আর ব্যাক পার্টে দেখুন একটুকু ডিজাইনটা করার জন্য একটুকু লেসও বসিয়ে নিয়েছি। তো এরপর আমি এখানে দেখুন ফিটিংস মাপটা দিয়ে দেবো। তো ফিটিং মাপের জন্য আমি দুই ইঞ্চি যে এক্সট্রাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে নিচ্ছি। আর মুহুরির সাইডে যে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। কোমরে মাপটাও নিয়ে নিয়েছি, সেমভাবে অপর সাইডটাও নিয়ে নিয়েছি। এরপর যেমনটা দেখুন আমি দাগ দিয়েছি স্কেল দিয়ে মিলিয়ে নিয়েছি। এবার যেমনটা দাগ দেওয়া আছে সেই বরাবর দেখুন প্রথমে হাতের যে জয়েন্টগুলো আছে সেগুলোকে সমানভাবে ধরে নিলাম। দুটো দুই সাইডেই দেখুন হাতার মোহরার সাইডটাও আর মুহুরির সাইডটাও আর নিচে কোমরের সাইডটাও সমানভাবে ধরে নিয়ে এটার উপর দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। সেমভাবে অপর সাইডটাও করে নেব। তো দেখুন সেমভাবে অপর সাইডটা আমি করে নিয়েছি। এরপর আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। তো আপনারা বলুন এবার কেমন হয়েছে আমার ব্লাউজটা এবং আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টসে জানান। যদি ভিডিওটা ভালো লাগে এক ফোঁটাও অবশ্যই আমাকে লাইক করে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।